আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা Narayanganj এর ফতুল্লা স্টেশন থেকে রেল লাইন ধরে আমরা Kamlapur রেল স্টেশন যাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে এই Kamlapur রেল স্টেশনে ঢুকে পড়ছি। তো এখন আমরা ভিতরে ঢুকবো। আমাদের কত কিলো হাঁটা হয়েছে ভাই? 14, 14.5 কিলোর মতো হাঁটছি। তো এখন আমরা Kamlapur রেল স্টেশনের ভিতরে অলরেডি প্রবেশ করছি। এই যে আমার পেছনে, এই যে, আর এই যে আমার পেছনে আমার বড় ভাইয়েরা। তো আমরা সবাই কিন্তু অলরেডি Kamlapur রেল স্টেশনের ভিতরে প্রবেশ করলাম এবং এখানে যে উপরে ছাউনি দেয়া সেটার ভিতরেও চলে আসলাম। এই যে এখন খুব ভালো লাগছে। আমরা প্রায় 2.5 ঘন্টা পথ হাঁটার পর অবশেষে এই Kamlapur রেল স্টেশনের ভিতরে চলে আসছি। তো এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আর হেঁটে যাব না। হেঁটে গেলে যাইতে পারবো, কিন্তু আসলে হেঁটে আমরা যাব না। কেন যাব না? আমাদের আরও কাজ আছে। আমরা এখান থেকে ট্রেনে চড়ে এরপরে আমরা Narayanganj এ আবার রিটার্ন যাব। তো বন্ধুরা, এই হচ্ছে Kamlapur রেল স্টেশন। এখান থেকেই কিন্তু Narayanganj এর ট্রেনগুলো যায়। আর ওই পাশ থেকে যে Dhaka থেকে বিভিন্ন রুটে যে ট্রেনগুলো ছেড়ে যায় সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা প্রায় 2.5 ঘন্টা পথ হাঁটার পর যখন Kamlapur রেল স্টেশনের ভিতরে ঢুকলাম তখন খুবই ভালো লাগতেছিল। আসলে 15 কিলোমিটার পথ, এখন প্রচুর রৌদ্র। আমাদের হাঁটাটা আসলে 1 মে ছিল, তো ওই দিন কিন্তু প্রচুর রোদ ছিল। তো আমরা ঢুকেই দেখুন এখানে আসাদ ভাই, লুৎফর ভাই তারা কিন্তু অলরেডি রেস্ট নেওয়ার জন্য বসে পড়ছে। তো যাই হোক, আমরা এখানে এসে খুব ভালো লাগছে। তো আমাদের আসাদ ভাই এবং লুৎফর ভাই অলরেডি রিল্যাক্স করতেছে, আর এদিকে জয়নাল ভাই কিন্তু এখনো স্ট্রং আছে।
ট্রেন পেয়ে ট্রেনে উঠে পড়ছে। তো আপনার ট্রেনে উঠে কেমন লাগতেছে অনেক দূরে হেঁটে আসার পর?
আলহামদুলিল্লাহ, সকাল থেকে অনেক হাঁটাহাঁটির পর অবশেষে Kamlapur, আমাদের যে মিশন ছিল Narayanganj থেকে Kamlapur, আমরা Kamlapur এই কিছুক্ষণ আগে আমাদের পৌঁছেছি, আমাদের 15 কিলো। আলহামদুলিল্লাহ, এখন মাত্র Kamlapur আসলাম। আমরা Narayanganj এর পথে যে ট্রেনও পেয়ে গেলাম, আমরা ট্রেনে উঠলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং হাঁটার কোনো বিকল্প নাই, সুস্থ থাকতে হলে হাঁটতে হবে, এটাই আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আসলে হাঁটতে হাঁটতে অবস্থা খুব খারাপ, যে লবণাক্ত আসলে আমার এই যে পায়ের যে ট্রাউজারটা আছে এটা না দেখলে আপনারা বুঝবেন না। যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে, এই গরমে আসলে আমাদের হেঁটে আসতে খুব কষ্ট হয়েছে, কারণ গরমে, প্রচন্ড গরমে, যেমন গরম তেমন ঘাম বের হয়েছে শরীর দিয়ে। তো আমরা 15 কিলো পথ অবশেষে হেঁটে এই Kamlapur রেল স্টেশনে আসছি। তো Kamlapur রেল স্টেশনের আসলে আমি এখন আসার পর এখানে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে আন্তানগর ট্রেন। এই ট্রেনগুলো এখান থেকে ছেড়ে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। ট্রেন কিন্তু ওই পাশে আছে বন্ধুরা, ওই পাশে যে ট্রেনগুলো দেখতেছেন ওই ট্রেনগুলো, এগুলো সবই কিন্তু দূর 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 অনেক দূর থেকে দূরে যায়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ট্রেনগুলো ছেড়ে যায়। রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, কক্সবাজার। তো আমি আসলে একটু ট্রেনের ভিতরে ঢুকে দেখব। তো ট্রেনের ভিতরের যে দৃশ্যগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখুন, এখানে চলে আসেন। বন্ধুরা দেখুন এখানে এই যে এই পাশে আপনার টয়লেটটা দেখেন, টয়লেট। এটা হচ্ছে ট্রেনের ভিতরের যে অংশ, ভিতরে যারা যদি টয়লেট করার দরকার হয় তো টয়লেট করতে পারবে। এইগুলো হচ্ছে ট্রেনের ভিতরের যে চেয়ার সিট। তো এগুলো হচ্ছে non AC, maybe non AC. তো এগুলো হচ্ছে এই ট্রেনের ভিতরে যে যত সিট আছে তার মধ্যে বন্ধুরা এই যে সিটগুলো, এই সিটগুলো খুবই সুন্দর। কেন সুন্দর? কারণ এই ট্রেনের মুখোমুখি যদি চারজনের আপনারা ফ্যামিলি হন বা চারজন চারটা সিট একসাথে কাটেন, তাহলে এই ধরনের যে সিটগুলো আছে এগুলো কাটবেন। কাটলে আপনাদের জন্য খুবই ভালো হবে, কারণ আপনারা মুখোমুখি গল্প করতে করতে যত দূরের ট্যুরই হোক না কেন যেতে খুবই ভালো লাগবে। আর এক বগিতেও যেতে পারবেন আপনারা, ইচ্ছা করলে ভালো লাগতেছে না একটু ঘুরে ঘুরে দেখবেন, বাতাস খাবেন, তারপরে যাবেন। তো এই যে এক বগি শেষ করার পর এখানে প্রত্যেকটা বগিতে কিন্তু দুই পাশে দুইটা করে টয়লেট থাকে এখানে। এরপরে দেখুন এটা হচ্ছে নেক্সট বগি। এই বগি থেকে আর এক বগিতে আমি কিন্তু চলে যাচ্ছি। তো এইভাবে এই পাশে মনে হচ্ছে এগুলো হচ্ছে কেবিন মেবি, এগুলো হচ্ছে কেবিন। হ্যাঁ, এই যে এখানে একটা ডাবল কেবিন। আপনারা ইচ্ছা করলে এখানে চারটা বেড, এই যে একটা, আর উপরে যেটা দেখতেছেন এখানে একটা, আর এই পাশে এই একটা, আর উপরে যেটা দেখতেছেন এটা, উপরের এটা নামাই দিলে মানে এখানে চারজন লোক অনায়াসে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবে। যেহেতু অনেক দূর এই ট্রেনগুলো যায় বাংলাদেশের বিভিন্ন জেলায়, চট্টগ্রাম, দিনাজপুর, রংপুর। তো যারা রাতের বেলায় যায় তারা এই কেবিনগুলোর সিট কাটে এবং এই কেবিন থেকেই তারা কিন্তু আরামে ঘুমাইতে ঘুমাইতে যায়। তো এটা পুরোটাই কিন্তু কেবিন। এবং এখানে যেটা দেখতেছেন এখানে ডাবল কেবিন, এই যে ডাবল কেবিন, একটা নিচে একটা উপরে, ওটা হচ্ছে ডাবল কেবিন। আর ওই পাশে আমি যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে, তো ট্রেনের ভিতরেই বন্ধুরা বিভিন্ন রকম ক্যাটাগরি আছে আপনার, শুধু নর্মাল সিট, এরপরে এসি, এরপরে কেবিন, তো এই বিষয় মিলে আর কি মানে বিভিন্ন ক্যাটাগরি আছে। তো এইটা যেটা দেখতেছেন বন্ধুরা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে এমনি নর্মাল শোভন চেয়ার যেটাকে বলে আর কি। এখানে আপনারা এটাও অবশ্য খুবই ভালো আপনার অনেক দূর জার্নি করার জন্য। যাদের বমি হয়, বিশেষ করে যেসব মা ও বোনেদের বমি হয় বা ভাইয়ের বমি হয়, তারা কিন্তু ট্রেনে জার্নিটা সবচেয়ে তাদের পছন্দনীয়, কারণ ট্রেনে জার্নি করলে কিন্তু বমি হয় না এবং খুব আরামায়েশে মানুষ যাইতে পারে, যার কারণে মানুষ ট্রেনে জার্নিটা খুব বেশি পছন্দ করে। তো বন্ধু, অবশেষে আমরা আবার এখান থেকে ট্রেনে করে বাড়ি যাব। আমরা এখানে বেশি ওয়েট করবো না, ওয়েট করলে একটা ট্রেন মিস করলে আবার 1 ঘন্টা পিছিয়ে পড়ে যাব। তো তাই আমরা আবার চলে যাব হচ্ছে ট্রেনের যে কাউন্টার আছে আমাদের Narayanganj এর যে কাউন্টার, সেই কাউন্টারে, সেখান থেকে আমরা একবারে চলে যাব Narayanganj. তো বন্ধুরা, আজকের মিশন আমাদের মোটামুটি সাকসেসফুল। আমরা চারজন একসাথে আসছিলাম, 15 কিলোমিটার পথ পায়ে হেঁটে পাড়ি দিলাম। এরপরে এখন আমরা আমাদের গন্তব্য স্থান Narayanganj, সেদিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বন্ধুরা, Kamlapur রেল স্টেশনে আসার পর আমার একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এখানকার যে পুলিশ আছে তাদেরকে বললাম যে ভাই আমরা Narayanganj থেকে হেঁটে হেঁটে এখানে আসছি, ভিতরে ঢুকে একটু ঘুরতে পারবো কিনা। তারা আমাদের কিন্তু পারমিশন দিচ্ছে। তাদের এই ব্যবহারটা আসলে আমাদের মনে থাকবে, মনে থাকার মতো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, অবশেষে Narayanganj এর ট্রেন চলে আসছে, দেখুন ওই পাশে। তা আমরা যেহেতু রেলিং এর এই পাশে আছি, আমরা এখন ওই পাশে যাব, এরপরে Narayanganj ট্রেনে চড়বো। আমরা অলরেডি টিকিট করছি। Narayanganj এর ট্রেনের যে টিকিট, আসলে যেখানেই থামুক 20 টাকা ভাড়া, এটা আসলে ডাইরেক্ট Narayanganj এর টিকিটের টাকা নেয়। Narayanganj থেকে যে ট্রেন আসছে সেই ট্রেন নামছে, সেই ট্রেনের যাত্রীরা নামছে এবং আমরা এখন উঠবো। তো উঠে আর কি বসবো, যে কোনো একটা ট্রেনের সিট আছে এমন একটি জায়গায় বসতে চাচ্ছি। দেখি আমাদের ভাগ্যে সিট আছে কিনা। থাকারই কথা, যেহেতু অনেক বড় ট্রেন, তো লোক সংখ্যা খুব বেশি না, আমরা অবশ্যই সিট পাবো আশা করছি। এরপরে যদি না পাই, দুর্ভাগ্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।